আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তিরমিজি শরীফের হাদিস 45 নম্বর পরিচ্ছেদের, আর হাদিস নম্বর হচ্ছে 1245। হযরত আহমদ ইবনে মানি রহমতুল্লাহ আলাইহি এবং হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাঁড়ের পালের ভাড়া আদায় করতে নিষেধ করেছেন। আবু ইসা রহমতুল্লাহ বলেছেন, এই অনুচ্ছেদের হযরত আবি হুরায়রা, আনাস ও আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস ও আছে। হযরত আবু ইসা রহমতুল্লাহ বলেছেন, হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু হাদিসটি হাসান ও সহিহ। কোনো কোনো আলিমের মতে এর উপরে আমল অব্যাহত। আবার এক সম্প্রদায় এ ব্যাপারে সম্মান গ্রহণ করবার অনুমতি দিয়েছেন। ষাঁড়ের মালিকের প্রতি সম্মান প্রদর্শন জায়েজ আছে। ব্যাখ্যা আমি একটু বলে দিই খুব ভেঙে। ষাঁড়ের পাল বলতে ষাঁড় দেখানো, যেসব গরুগুলোকে, মানে গরুগুলোকে প্রেগনেন্ট করার জন্য যে ষাঁড় দেখানো হয় তাকে, ছাগলের যেরকম পাঁঠার বাড়ি নিয়ে যাওয়ার কথা বলে, তো ষাঁড়ের মূল্য, পাঁঠার মূল্য এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতে নিষেধ করেছেন। প্রকাশ থাকে যে যখন কেউ বাণিজ্যিকভাবে ষাঁড়ের খামার করলো বা ছাগলের খামার করলো বা গরুর খামার করলো, তো সেক্ষেত্রে তাদের প্রজনন বাড়ানোর জন্য, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেখানে প্রজনন বাড়ানোর জন্য বাণিজ্যিকভাবে দেশ, রাষ্ট্র এবং মানব জাতির কল্যাণের জন্য সেখানে প্রজনন করা জায়েজ আছে এবং সেখানে পাঁঠা পোষা বা ষাঁড় পোষাও জায়েজ আছে, কোনো সমস্যা নেই। প্রকাশ থাকে যে প্রত্যেক প্রাণীদের তাদের ভিতরে শরীয়ত প্রযোজ্য না, শুধু জিন আর ইনসানের উপর শরীয়ত, কোরআন আর সহিহ হাদিস। তো বিশেষ করে তাদেরকে দিয়ে মানে ওই পাল দেওয়া বা ষাঁড় দেখানো এগুলো জায়েজ অবাধে এবং ইঞ্জেকশনের দ্বারা এগুলো করা জায়েজ। কিন্তু মানুষের জন্য সারোগেসি জায়েজ নাই, গর্ভ ভাড়া জায়েজ নাই এবং অন্য কোনো পুরুষের বীর্য এনে কোনো মহিলার ডিম্বাণুতে বা জরায়ুতে প্রবেশ করানো যেমন হারাম, ঠিক তদ্রূপ অন্য পুরুষের বীর্য সেই মহিলার এতে যেমন হারাম, ঠিক তদ্রূপ অন্য মহিলার আপনার ওই কি বলে জরায়ুতে আপনার যে শুক্রাণু প্রবেশ করানো বা লিঙ্গ পুষ্কারের মাধ্যমে হোক বা ইঞ্জেকশনের মাধ্যমে হোক বা কোনো প্রকারে দেওয়া, এটা হচ্ছে হারাম। এবারে আপনার হয়তো ভালো করে বুঝেছেন যে দেখুন, এই বিষয়ে আমি একটু ফেসবুকে হাদিসে দিয়েছি, ডাইরেক্ট হাদিস দিয়েছি, সারোগেসি হারাম এবং যেটাকে ওই আপনার ওই অন্য পুরুষের ডিম্বাণু নিয়ে শুক্রাণু, শুক্রাণু নিয়ে ডিম্বাণুতে দিয়ে যে বাচ্চা নেবে, এগুলো পুরোপুরি নিষেধ। হ্যাঁ, এগুলো আপনার দেখুন, কোরআনও একদম পুরোপুরি নিষেধ করেছে, হাদিসও নিষেধ করেছে। তো অনেক হয়তো বলবে যে অমুক করে, অমুক করে, অমুক করে, অমুক অমুক, মানে দরকার নেই নাম বলার। দেখুন ভাই, পৃথিবীতে যত বড়ই মহারথী হোক না কেন, যেখানে আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন ও সহিহ হাদিস ফয়সালা দিচ্ছে, সেখানে পৃথিবীর যত বড় সম্মানের, যত বড় পয়সাওয়ালা লোক থাকুক না কেন, আর যত বড় আদর্শ, যত বড় ফেমাস ব্যক্তি করুক না কেন, ওটা জায়েজ হয় না। আর ওই আদর্শ, ওই কথা তুলে দিলে তুমি মুসলমান, তুমি ওই আমলটা করতে পারো না। আমাদের লাইফ স্টাইল হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার সাহাবাদের, আর কোরআন আর সহিহ হাদিস, আল্লাহ, আল্লাহ রসুলের মতাদর্শ অনুযায়ী, ব্যাস, এনাফ।
এবার যে নিল নিল, না নিল না নিল। হ্যাঁ, অবশ্যই অবশ্যই পুরুষের শুক্রাণু, মহিলার ডিম্বাণু বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যে বাচ্চা নেবে, এটা আল্লাহর পক্ষ থেকে। আর এটা কারো আল্লাহ সন্তান দেন, কারো ছেলে দেন, কারো মেয়ে দেন না, কারো মেয়ে দেন, কারো ছেলে দেন না, আবার কারো ছেলে মেয়ে কারোর দেন না, কোনো কিছু দেন না। অবশ্যই ধৈর্য ধরতে হবে। প্রয়োজন হলে আপনি দ্বিতীয় বিবাহ বসতে পারেন, বা আপনারা কারণ টেস্ট করতে পারেন যে নারী পুরুষ, পুরুষ নারীর কার দোষ আছে, সেই হিসেবে আপনারা যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী দরবারে এক ব্যক্তি এসে বললেন, হুজুর দোয়া করবেন তো আমার বাচ্চা কাচ্চা হয় না। বলে তুমি ডিম বেশি খাও। এই যে প্রসেস, তারপর ইব্রাহিম আলাইহিস সালামের আমরা দেখেছি অনেক বয়স হলে বাচ্চা হয়েছে, আমরা দেখেছি ইমরান আলাইহিস সালাম অনেক বয়স হলে বাচ্চা হয়েছে, অনেক এরকম বয়স হলে হতে পারে, সমস্যা হবে না। তা আপনি যে ইলিগাল পথে যেটা নেবেন বা ডাক্তারের মাধ্যমে ইঞ্জেকশন, আপনি অনেকে বলেন ডাক্তার বাচ্চা হতো না ডাক্তার দেখে, বাচ্চা হতো না ডাক্তার দেখে হবে তো, ওই ইঞ্জেকশনের মাধ্যমে আপনার ওই পুশ করে দিয়েছে, হরমোন পুশ করে দিয়েছে, আপনার শুক্রাণু দিয়েছে, ডিম্বাণু থেকে বাচ্চা হয়েছে, অত তো দেখা যাচ্ছে এ ছিল, সমস্যা ছিল। তো এগুলো যায় নাই, হয় না ভাই। দেখুন, মানে বৈদিক যুগে নতুন বিবাহ করে বউকে ব্রাহ্মণদের কাছে শুতে দিত, কারণ ব্রাহ্মণরা শুয়ে টুয়ে এলে একটা বাচ্চা করে দিত, পেটে বাচ্চা করে, ওই বাচ্চাটা সে সহ পেট সহ পেটের বাচ্চা সহ ওই মাকে ফেরত নিত। সেই বৈবাহিক সম্পর্ক অগ্নিকে সাক্ষী রেখে করতো যে সে। এখন এই সন্তান সেই ব্রাহ্মণরা শুধু মজা নিত, আর এই সন্তান আর ওই স্ত্রী পরবর্তীতে বয়ে বেড়াতো, সে বিবাহ করে। মানে পরে এবার সেই সন্তানকে আবার ক্ষেত্রত বলা হতো। আবুল হোসেন ভট্টাচার্যর লেখা Why I Take Islam নামক বই থেকে আমি বলছি, আমাকে দোষারোপ করলে লাভ হবে না, ওই কেতাবের ভিতরে লেখা রয়েছে। তো এইরকম টাইপের হবে ওটা, বুঝতে পেরেছেন? পরের হরমোন পুশ করে নিজের স্ত্রীতে বাচ্চা নেওয়া মানে ওইরকম হবে। আর মহিলারা তোমরা এরকম করবে না, আর কোনো পুরুষ এরকম করবে না, মেনে নেওয়া যায় না। এমনি এতিমদের লালন পালন কারো দত্তক নাও, ওইভাবে করা যায় না।